ভাই, তুমি সোনার চামিচ মুখে নিয়ে ভাই বাংলার বুকে বাংলার মাটি তুমি জন্ম নিলা, গর্বিত বাংলার লোক তোমার জন্য গর্বিত ভাই। ওই ভাই আলী হাসান ভাই, বর্তমান নেট জগতে ভাইরাল আলী হাসান ভাই, তোমার মতন তো ওই মারে আমরা সালাম করব যে মার গর্ভে তোমার মতন ছেলে জন্ম নিছে। খুব ভালো, সততার সাথে কাজ করো ভাই, আরও আগে যাইবা। খুব ভালো লাগলো তোমার কিছু কিছুমান গান যে সব ভাইরাল। এখন শুনলাম যে সোনার বাংলা নিয়ে তুমি আরও একটা গান তুমি রেডি করতেছো। আলহামদুলিল্লাহ, আমি চাই যে তোমার ওই গানটাও ভাইরাল হোক, আর তুমি মানুষের হৃদয়ে মানুষের মনে যাতে তুমি সবসময় থাকতে পারো, তার জন্য তুমি চেষ্টা রাখবা। আমরা দোয়া আশীর্বাদ করবো ইনশাল্লাহ। আর বর্তমান দেখা যাইতেছে যে র্যাপ সিঙ্গার বলতে হলে মোটামুটি আলী হাসান ভাইয়ের নাম সবচেয়ে আগে আই. আর ইন্ডিয়ায় মোটামুটি বহুত ফ্যান ফলোয়ার্স আছে, আমরাও আছি ইনশাল্লাহ। তা আমরা থাকবো, সবসময় পাশে থাকবো। তোমার যে কোনো গান খুব ভালো লাগে, আর তোমার এগুলা প্রসেসটা দেখিয়া সততা বা যেগুলা বাস্তবতার উপরে যেগুলা গান তুমি নির্মাণ করো, এরকম বর্তমান বহুতে চেষ্টা করতেছে, হয়তো সবে পারে না। আমি একটা কথা আগেই বলছিলাম যে সোনার চামিচ নিয়ে সবাই কিন্তু জন্মগ্রহণ করে না। তুমি ভাই সোনার চামিচ মুখে নিয়ে বাংলার বুকে তুমি জন্মগ্রহণ করছো, খুব ভালো লাগলো তোমার গান, তোমার বাস্তবতা যা উদাহরণ তুমি গানের মাধ্যমে তুলে ধরো, খুব ভালো লাগছে। আর আশা করব যে আমরা ইন্ডিয়া থেকেও মোটামুটি তোমার যেগুলো গান বা তোমার যে কোনো হোক আমরা যাতে সাপোর্ট করতে পারি, তাই আশা রইল। তুমি ভালো থাকো। আর মোটামুটি এরকম বাস্তবতার উপরে ভালো ভালো গান বানাবার লেগে তুমি চেষ্টা করো, যত্ন করো, ইনশাল্লাহ সব হয়ে যাবে। না হওয়া কিছুই না, রাতারাতি সুপারস্টার হওয়া তো সহজ কথা না। তোমার তুমি যে রাতারাতি সুপারস্টার হইলা বা এত বড় স্টার হইলা, বাংলার বুকে না, ইন্ডিয়া হোক বা বিভিন্ন প্রান্তে হোক, তুমি সব জায়গায় বর্তমান সুপারস্টার, সব জায়গায় তুমি হিরো, হিরো থেকে হিরো, তুমি সবচেয়ে বড় হিরো, যে এত কম দিনে কম সময়ের ভিতরে মানুষের হৃদয়ে মানুষের বুকে যে মানে রাখছে আর কি। ছোট হিরো না, বহুত বড় হিরো। আশা রাখবো তুমি এরকমভাবে থাকো, সবের মনে সবের হৃদয়ে থাকো, ভালো থাকো, সুখে থাকো। রাখলাম ভাই, আসসালামু আলাইকুম।